গোটা জেলায় বিদ্যুৎ পরিবহন ব্যবস্থা ঢেলে সাজাতে বিশেষ উদ্যোগ নিয়েছেন জেলা শাসক এবং রাজ্য বিদ্যুৎ পর্ষদ। জেলা শাসকের নির্দেশে এবং রাজ্য বিদ্যুৎ পর্ষদের উদ্যোগে বুধবার উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল গাজোলে। আগামী দিনে জেলার প্রতিটি ব্লকে এই ধরনের বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের পর গাজলবাসীর জন্য সুখবর শুনিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদের regional manager Soumen Das. Gazole block ক্যাম্পাসে রঘুনাথ মুর্মু সভাঘরে আয়োজন করা হয় এই বৈঠকের। উপস্থিত ছিলেন রিজিওনাল ম্যানেজার সৌমেন দাস, উত্তর মালদা ডিভিশনাল ম্যানেজার অভিষেক দে, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু ও ত্রাণ দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, সমস্ত জেলা পরিষদ সদস্য, গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা।
হ্যাঁ, আমরা টেকনিক্যাল প্রত্যেকটা কাজই আমরা অলরেডি করেছি। যেমন আজকেই আমাদের সকালে একটা ফিডার যেটা নিয়ে ভীষণভাবে প্রবলেম হচ্ছিল, হ্যাঁ, সেইটা 1 লাখি ফিডারের কাজ আমরা আজকে করে ফেলেছি এবং আজকে থেকে তার পারফরমেন্স আমরা ওয়াচ করব। এইভাবেই প্রত্যেকটা ফিডার অল্প অল্প শাটডাউন নিয়ে আমরা কাজগুলো শুরু করে দিয়েছি। তো আমার
হ্যাঁ, আজকে আমাদের গাজল ব্লকে আমাদের ইলেকট্রিসিটি বিষয় নিয়ে আজকে রিভিউ মিটিং ছিল। আমাদের আরএম সাহেব মালদা জেলার উনি এসেছেন, বিডিও সাহেব, আইসি সাহেব, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সকলের উপস্থিতিতে এবং গাজল ব্লকের প্রধান যত ছিল সকলেই উপস্থিত ছিলেন। খুব সুন্দরভাবে আগামী দিনে আমাদের গাজল ব্লকের অনেক পরিকল্পনা রয়েছে। পাশাপাশি যে একটা অত্যন্ত মানে আনন্দের খবর গাজলবাসীর জন্য যে আমরা খুব শীঘ্রই গাজলের ডিভিশন অফিস ইলেকট্রিসিটির আমরা পেতে চলেছি এবং আরও দুটো সাব স্টেশন আমাদের গাজলের খুব শীঘ্রই শুভ উদ্বোধন হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে দীর্ঘ আলোচনা, প্ল্যানিং, পরিকল্পনা, ভবিষ্যতে যাতে আরও মানুষের ভালো পরিষেবা দেওয়া যায়, শহর কেন্দ্রিক গ্রামের যারা রয়েছেন, যে বিশেষ করে এগ্রিকালচারের উপর আমরা গুরুত্ব দিচ্ছি এবং আমাদের নতুন আরএম সাহেব আসছেন, অনেক বিস্তারিত উনিও বলেছেন। তো সব মিলে আমাদের আজকের মিটিং খুব তাৎপর্যপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।
আজকে জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশে এবং আমাদের নতুন যিনি রিজিওনাল ম্যানেজার এসেছেন ইলেকট্রিক ডিপার্টমেন্টে, তিনার উদ্যোগে আজকে প্রথম মিটিং আমাদের গাজল ব্লক দিয়ে শুরু হলো। এটা জেলা স্তরে প্রতি ব্লকেই হবে। বিদ্যুৎ দপ্তরে যে সমস্ত সমস্যা রয়েছে, সে ছোট বড় নানান সমস্যা এবং জনপ্রতিনিধি এবং আধিকারিকদের যারা সরাসরি অ্যাড্রেস করার সুযোগ পায়, সেই সুযোগ নিয়ে প্রথম আজকে আমাদের কোঅর্ডিনেশন মিটিং আমাদের গাজল ব্লক থেকে শুরু হয়।
Malda Today.